সকাল সকাল ছাদে আসলে মনটা কিন্তু খুশিতে ভরে যায়। তার কারণ হচ্ছে দেখো, এই যে গাছ ভর্তি ফুল, ফুল দেখলে কার না ভালো লাগে। আর এই যে কাগজ ফুলের গাছটা দেখেছো, এই গাছটার মধ্যে কিন্তু দু রকম কালারের ফুল হয়, একটা গোলাপি আর একটা সাদা। আর এদিকে এই যে ছোট্ট একটা গাছে দেখো কিরকম লাল জবা ফুল ফুটেছে। আর এদিকে প্রতিটা গাছেই ফুলে ফুলে ভরে রয়েছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এই যে সারা বছর ফুল দেয় নয়নতারা ফুল গাছটা। ছাদে যখনই আসি তখনই গাছগুলোর দিকে একবার করে তাকিয়ে যাই। আর প্রতিটা দিনই গাছের পরিচর্যা করা সবটাই কিন্তু মামসোনার ড্যাডি করে, আমি কিছুই করি না। সকালের টিফিনটা আজকে এই যে এটাই রেখেছি, ছাতু। ছাতু গোলা খেতে বেশ ভালো লাগে। ছাতু এমনি আমি পছন্দ করি না, কিন্তু এই যে ছাতু যদি এরকম পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে একটু ঘোল বানানো হয় না, খেতে কিন্তু ভালোই লাগে। আর ছাতু কিন্তু অনেকক্ষণ পেটে থাকে। আজকে সকালে এই যে হালকা করে টিফিন বানিয়ে নিয়েছি, মামসোনারটা পেঁয়াজ আর লঙ্কা ছাড়া। রোজকারের মতোই দোকানে চলে এসেছি ডিউটি দিতে। যতক্ষণ না পর্যন্ত মামসোনাকে স্কুলে ছেড়ে মামসোনার ড্যাডি দুধ দোকানের জন্য দুধ নিয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত দোকানে ডিউটি দিতে হবে। আসলে তারপরে যেয়ে আবার রান্নার দিকে কাজে হাত দেবো। যতক্ষণ না আসে ততক্ষণ বসে থাকি দোকানে। এখন 12:45 মতো বাজে, ছাদে চলে এসেছি। ছাদে আসার দুটো কারণ হচ্ছে, এক জামা কাপড় তুলে নিয়ে যাব নিচে রুম থেকে, আর এই যে ছাদে যে গাছ লাগানো আছে টবেতে, তো কোনোটা পড়ে টরে যদি যায় তাই জন্যে নামিয়ে রেখে যাব। আর দেখো উপরে এসেছি, একদম মেঘ করে ঘটে রয়েছে, আর এত হাওয়া দিচ্ছে কি বলবো। যেটার ভয় করছিলাম সেটাই হয়েছে। দেখো এত হাওয়া দিচ্ছে, সেই হাওয়াতে গাছগুলো কিন্তু একদম রেলিংয়ে রাখা ছিল না, এই কাঠের উপর রাখা ছিল, তো এখান থেকেই উল্টে পড়ে গেছে। গাছগুলোকে এবার একটু করে সোজা করে তুলে দিই। আর এই গাছটা কোনো দিনই সেরকম ফল হয় না, শুধু ফুলই আসে, ফুলে একদম ভরে যায়। চলো দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কী কী রান্না করেছি দেখে নিই। ভাত বানিয়ে নিয়েছি, আর তার সাথে ভেন্ডি পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। ভেন্ডির সবজি আমার যে কোনো সবজি খেতে ভালো লাগে, কিন্তু ভেন্ডি আমাদের বাড়িতে ভাজা ছাড়া কেউ পছন্দ করে না সবজি, তাই জন্যে ভাজাই করে নিয়েছি। আর এদিকে ডিম ভাজা করেছি, তার সাথে রয়েছে একটু শসা, শসা কেটে নিয়েছি। আর এদিকে অল্প কম তেল মশলাতে এঁচোড় চিংড়ি করেছি। চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে দিয়েছি। খোসা থাকলে বাবু আর মাম খেতে চায় না, ওদেরকে ছাড়িয়ে দিতে হয়, তাই জন্য খোসা ছাড়িয়ে রান্না করেছি। আর এদিকে রয়েছে আমের চাটনি। সেই দুপুরের পর থেকে ভিডিওটা আর কন্টিনিউ করে উঠতে পারিনি। এখন রাত্রিরের এই যে খাবার বানাতে বসেছি, আলু ভাজা আর মুড়ি, আজকে রাত্রিরের মেনু। আর আটাটা আমার কাছে বাড়ন্ত হয়ে গেছে, তাই জন্য আজকে আর রুটি করলাম না, আজকে ওই জন্যে মুড়ি আর আলু ভাজা খাওয়া হবে, তাই জন্যে আলু ভাজাটা করে নিচ্ছি। আলু ভাজাটা করে নিয়েই বাবুকে আগে খেতে দিয়ে দেবো, কারণ বাবু যদি ঘুমিয়ে পড়ে তাহলে আর খাওয়া মুশকিল হয়ে যাবে। দেরি আর করিনি, আলু ভাজাটা করেই বাবু আর মামকে খেতে দিয়ে দিয়েছি। মামের এই যে খাওয়া এখনও ফিনিশ হয়নি, বাবুর কিন্তু খাওয়া হয়ে গেছে। বাবুর চোখ দুটো দেখো ঢুলু ঢুলু করছে ঘুমেতে। চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।